উপস্থিত আল্লাহ তাবারাকা ওয়া তাআলার আশিকিন, জাকিরিন, বৈলরের মুসলমান নবীর উম্মত, কান পেতে খেয়াল করে শোনেন, আল্লাহর পক্ষ থেকে আমাকে আপনাকে কত নেয়ামতে আল্লাহ পাক ধন্য করেছেন। আমি আপনি সুস্থ অবস্থায় এখন এই মুহূর্তে জান্নাতের বাগানে বসে আছি। এমনও মানুষ আছে হাসপাতালে, এমনও মানুষ আছে দুইটা হাতের মধ্যে একটা হাত আছে আর একটা হাত নাই। এমনও আল্লাহর গোলাম আছে একটা চোখ কানা আর একটা চোখ ভালো। এমনও মানুষ আছে দুইটা চোখই নাই। এমনও মানুষ আছে দুই পা নাই, একদম দুইটা পা ছাড়া। এমনও মানুষ আছে, আমি দেখলাম ওই দিন দুইটা পা দুইটা হাত কিছুই নাই। আল্লাহ পাক সেই তুলনায় আমাকে আপনাকে কত ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। তার নেয়ামতের শুকরিয়া আমরা জ্ঞাপন করে আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দিয়া বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার কোন গোলাম আমার পক্ষ থেকে নেয়ামত পাবার পর যদি শুকরিয়া জ্ঞাপন করে, আমি নেয়ামত আরো বাড়াইয়া দেই। আর যদি শুকরিয়া জ্ঞাপন না করে, অস্বীকার করে, কুফরি করে, অকৃতজ্ঞ হয়, তাহলে ও বান্দা, ও আমার গোলাম, মনে রাখবা আমার আযাব, আমার শাস্তি বড় কঠোর। আল্লাহ পাক ধরে না ধরে না, যেদিন ধরবেন উপায় নাই। অতএব সাবধান, আল্লাহ পাক আমাকে আপনাকে যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করতে হবে। দুইটা হাত আল্লাহ পাক দান করলেন, এই দুইটা হাত কি কাজের জন্য আল্লাহ পাক দান করেছেন সেটা জেনে দুই হাতটাকে ব্যবহার করতে হবে। আমার আপনার দুইটা চোখ আল্লাহ পাক দান করেছেন নিয়ামত হিসাবে, তার শুকরিয়া কেমন ভাবে জ্ঞাপন করবেন? এই দুইটা চোখ দিয়ে কোরআন কোরআনে কারীম তেলাওয়াত করবেন, এই দুইটা চোখ ব্যবহার করে হাদিস পড়বেন, এই দুইটা চোখ দিয়ে কাবা শরীফ দেখবেন, এই দুইটা চোখ দিয়ে মা বাবার দিকে তাকাইয়া আপনি শ্রদ্ধা ভক্তির সাথে মা বাবার দিকে তাকাবেন, মায়ের দিকে একবার তাকাবেন। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শ্রদ্ধা ভরে যে ব্যক্তি একবার মায়ের দিকে তাকাবে, সঙ্গে সঙ্গে কবুল হজের সওয়াব তার আমলনামায় লিখে দেয়া হবে। সুবহানাল্লাহ। সাহাবী আরজ করলেন, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের দিকে যদি আমি দৈনিক একশত বার তাকাই তাহলে কি পরিমাণ সওয়াব হবে? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের দিকে যদি তুমি একশত বার দৈনিক তাকাও, একশত কবুল হজের সওয়াব আল্লাহ দান করবেন। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। ও গো মা, তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত, গো মা তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মায়ের পদতলে কি বলুন তো? জান্নাত। আল্লাহর নবীর সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? আল্লাহর নবী বললেন, তোমার মা, তারপর কার? আল্লাহর নবী বললেন, তোমার মা, তারপর কার? তোমার মা, তারপর কার? তোমার বাবা। তিনবার জিজ্ঞেস করলেন, তাহলে মায়ের অবদান অনেক। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুম। আল্লাহ বলেন, তোমরা ঘরে অবস্থান করবে। নারীদের ব্যাপারে, মহিলাদের ব্যাপারে আল্লাহ বলেন তোমরা ঘরে অবস্থান করবে, কারণ ঘরে অবস্থান করার কল্যাণ, মঙ্গল, উন্নতি, অগ্রগতি আছে কারণেই আল্লাহ বলেছেন ঘরে অবস্থান করবে, তোমার সন্তান পালন করবে, সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করবে। ইসলামের প্রথম যে আহ্বান, প্রথম যে স্লোগান, সেটা হলো ইকরা বিসমি রাব্বিকাল।
খালাক। হে নবী, আপনি পড়ুন আপনার রবের নামে, আপনি পড়ুন, জ্ঞান অর্জন করুন, জ্ঞান সাধনা আত্মনিয়োগ করুন। কোন ধর্মের প্রথম বাক্য পড়ো নাই, ইসলামে একমাত্র কোরআনের প্রথম যে বাক্য, প্রথম যে শব্দ, সেটা হলো করা পড়ুন। তার মানে ইসলাম জ্ঞান অর্জনের ব্যাপক উৎসাহ প্রদান করা হয়েছে। শিক্ষা অর্জন করবেন, জ্ঞান অর্জন করবেন। একজন অমুসলিম দার্শনিক, একজন বিজ্ঞানী, সে বলেছে আমাকে একটা শিক্ষিত মা উপহার দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দিব। আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা ঘরে অবস্থান করবে, বাইরে তোমরা বেশভূষা ধারণ করে আইয়ামে জাহিলিয়াতের মতো বেশভূষা ধারণ করে অর্ধ উলঙ্গ অবস্থায় তোমরা বেপর্দা বাইরে চলাফেরা করবা না। হিজাব করা ফরজ, নামাজ যেমন ফরজ, হিজাব করা ফরজ। আমরা যারা এই মাইকের আওয়াজ শুনছি, আজ থেকে পুরুষ হোক মহিলা হোক, আমার বাবাজিরা হোক, আমার মা আপনারা হন, যারা এই মাইকের আওয়াজ শুনছেন, আমাদের সন্তানদেরকে হিজাব ব্যবহার করতে বলবো, কারণ এটা হলো ফরজ, এটা সুন্নত, ওয়াজিব না। নামাজ যেমন ফরজ, পর্দা তেমন ফরজ। ও মা, আল্লাহ নবী বিশ্বনবী সরকার দুজাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে থেকে এসে ঘরে দরজায় নক করার সঙ্গে সঙ্গে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বললেন, নক দিলেন আর ডাক দিলেন, খাদিজা গো, ও খাদিজা। মিষ্টি স্বরে আল্লাহর নবী ডাক দিলেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলেন। কি ব্যাপার খাদিজা, আপনি কি ঘুমান নাই? আপনি কি অন্য কোনো কাজে নিয়োজিত ছিলেন না? আমি নক করার সঙ্গে সঙ্গে আমি আপনি খুলে দিলেন, কারণটা কি বুঝলাম না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাইরে থাকেন, আপনি কষ্ট করেন, আপনি আল্লাহর নবী আল্লাহর রাসূল দরজায় নক করবেন, দরজা খুলতে যদি দেরি হয় আমার স্বামী আল্লাহর নবী আল্লাহর রাসূল তার কষ্ট হবে না, না না। আল্লাহ নবীর তিল পরিমাণ মুহূর্ত পরিমাণ কষ্ট হোক, আমি খাদিজা চাই না, এই জন্য দরজার পাশেই ট্যাগ লাগাইয়া দাঁড়াই থাকি, কখন আমার স্বামী আমার হাজবেন্ড আল্লাহর নবী দরজায় নক করবেন, সঙ্গে সঙ্গে খুলে দিব।
ঠিক তেমনি ভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় নক করলেন, সঙ্গে সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিলেন। কি ব্যাপার, এত তাড়াতাড়ি খুলে দিলেন কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, আলী, আপনি আমার স্বামী, আমার হাজবেন্ড, আপনি অনেক সম্মানিত আমার স্বামী, আপনি বাইরে থেকে ভিতরে আসবেন, স্বামীর যদি কষ্ট হয় আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহর নবী প্রথমে বলেছিলেন, ও ফাতেমা, আলী কিন্তু তোমার স্বামী, আলী যদি কষ্ট পায় আল্লাহ অসন্তুষ্ট হবেন, কষ্ট পাবেন। আলীকে উদ্দেশ্য করে আল্লাহ নবী বললেন, ও আলী, ফাতেমা কিন্তু আমার কলিজার টুকরা।